জানব আসল ভাই আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন আহ পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আট আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় যে প্রধান উপদেষ্টা হবেন কিন্তু বাকিদের কিংবা তখনকার ইউনুস সমন্বয় সবার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে দেখা গেছে আমাদের উনসত্তরের গণ ছাত্রদের অবদান আছে নব্বই এর গণ অভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভুত্থানের পরে আমরা যখন আহ উপদেষ্টাদের তালিকা নিজেরাও করছিলাম বিভিন্ন হোল্ডারদের থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগত ভাবে চিনতাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেকে দেখিও নাই শেয়ার হতে পারছিলাম না যে তারা কতটুকু গণভুত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যত মনে পড়ে ছয় কি সাতই আগস্ট টিএসসিতে আমাদের একশো আটান্ন জন সমন্বয় সহ আরো যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের কিন্তু একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেক হোল্ডারদের থেকে যেমন তখন সেনাবাহিনী একটা স্টেক হোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিকভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আঠারো সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না হ্যাঁ সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা আহ প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সে সময়টায় আমরা একটা লিয়াজু কমিটি করছি আপনি যদি মনে করতে পারেন সেটা লিড দিচ্ছিলেন আমাদের বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম এবং আরো চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই তো ওনারা মিলেই বিভিন্ন স্টেক সাথে যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোদি ইউনুস স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার নিজে অনেক ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিক গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময় সেটা বর্ধিত হয়েছে আহ তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা একটা লিস্ট লিস্ট ডক্টর সবগুলি নিয়েই মোটামুটি আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেষ্টা বলেছেন যে একটা আহ সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা আহ খুশ ছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান সেই উপদেষ্টা পরিষদটা যে সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা যাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে মানুষকে আমরা চিনি আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐক্যমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা পরিষদ সবার ছিল শেষ পর্যন্ত সেটা মূলত এটা কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই আহ যে লিয়াদু কমিটি হয়েছিল এই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তো আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলাম ওকে একটু মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মিনিয়া কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে এটা আপনাদের ক্রেডিট না আওয়ামী লীগে সবাই মনে করেন মোটামুটি এটা আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোটানকোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসকে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা সেনাবাহিনী একটা ডিসিপ্লিন মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই বিশেষ আপনার বক্তব্যের পরে এটা এরকম বলা হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো সেনাপ্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে জানি নাই তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নেই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে পাঁচই আগস্টের এবং এর পূর্ববর্তী গণভ্যুত্থানের সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছে তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দলের মিটিংয়ের ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদেরই অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু বলে নিই কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য আহ পাবলিক করি তা সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা আমাকে বলেছে তো মিটিংটা ছিল আগস্ট সরকার গঠন আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে এই কথাটা এসেছিল যে সেনাপ্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেট করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো প্রাসঙ্গিক অন্যান্য টপিক টপিক ছিল ছিল বাট এটাই মূল ঘন্টার সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজর স্যার ছিলেন তানজিম স্যার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয়া ছিলেন ভেতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন ভাই মাহফুজ আলম ভাই আর নাহির ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার আগের সাক্ষাৎকার বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলি যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি সো এবং এ বিষয়ে আমার জানার মতে কোনো রিবার্টাল বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী প্রতি আহ সিম্প্যাথি থাকাটা এবং আমি লিগকে ফিরিয়ে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোড়জোড় চলতেছে এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট কে ইয়ে করা ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আমি যদূর জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন চলছে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্ক্যাপিক্যাল থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে সারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই স্যার সব সময় সবাইকে অন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচ আগস্টের পরে বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত সারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে আমি এই জায়গাটা যদি আপনাকে একটু বলি যে কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যান্ডেট আদায় করা যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আসেন বিশেষ করে ডিজিএফআইয়ের কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআ আই তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্ডারে আন্ডার তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করেছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোন একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এটা একটু অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় অনেক ভিন্ন রকম হয়ে যায় আসলে পাঁচ আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পাঁচ আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না যেটার আমি মনে করি যে এই ঘটনা অনেকের অনেক ভুল ছিল এবং সেই ভুলগুলোর জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে কারণ হচ্ছে সরকারের যে কোনো পলিসি ডিসিশন বিগ ডিসিশন রাজনৈতিক দলগুলোকে ছাড়ে নেওয়া যাচ্ছে না তাদের সাথে বোঝাপড়ার ভিত্তিতে ঐক্যমতের ভিত্তিতে নিতে হচ্ছে এখানে মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি এবং এই এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে এই যে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করবে কিংবা যেটা যেভাবে চলা উচিত অন পেপার সেটা সেভাবে তার আসলে চলছে না তো এই সবকিছু মিলে সরকারের ভিতরে একটা সরকার না সরকারের ভিতরে এটা সব সরকারের ভিতরেই থাকে নানা ধরনের মানুষ থাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো আমরা বলি যে এখানে ভারতপন্থীরা আছে এখানে পাকিস্তান পন্থীরা আছে এখানে অমুক হচ্ছে আমেরিকা পন্থী তো এই সরকারটা তো আসলে কোনো ইউনিফাইড জিনিস নাই এটা তো এক জায়গা থেকে আসে না সরকারের যদি বিশ জন লোক থেকে বিশ জন লোক বিশটা জায়গা থেকে আসছে তো সেই জায়গা থেকে ওই ক্ষমতার কেন্দ্রটা আসলে এক জায়গায় নাই সেটা বিভিন্ন ইয়া থেকে মোবিলাইজ হয় তো অন পেপার যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে সেরকমই আপনি বলছেন কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি প্রশ্ন করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম করে কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপিকে বুঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপিকেও বুঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন কোনো বাইরের রাষ্ট্রের আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল স্টাবলিশমেন্ট যেটা আছে স্টাবলিশমেন্ট আকারে এখানে বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেয় যে স্থানীয় সরকার নির্বাচন আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত তো আমি নিতে পারি নাই আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলো এখন ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানামতে মতে বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে কারণ নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড নিবন্ধন মৃত্যু নিবন্ধন ওয়ারিশ সনদ এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টে থেকে হয় এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্বে আছি তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে তো এখানে আমি কোনো নির্দিষ্ট দলের কথা না বলে पॉलिटिकल এস্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি এস্টাবলিশমেন্টের কথা বলি যেটা গত 15 বছরে 16 বছরে তৈরি করে যাওয়া হয়েছে এবং আমি মনে করি যে শুধু এই সরকার না এই সরকার তো অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত এই সরকার না যে পরবর্তী पॉलिटिकल गवर्नमेंट আসলো তাদের এই যে আومي যে এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুগতে হবে একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুগতে হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য আমি আবার একটু জুলাই আন্দোলনের প্রসঙ্গে একটু আসি আপনি জুলাই আন্দোলন নিয়ে আপনি আপনি বই লিখেছেন কলাম লিখেছেন পত্রপত্রিকায় কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর পর নতুন নতুন করে এটি আলোচনায় আসছে সর্বশেষ জনাব নাহিদ ইসলাম জনাব সায়দ সাদিক কাইম মানে তা তিনি সমন্বয়ে কি ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব বিএনপি সঙ্গেও সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে এইসব মিলে এটাকে আপনি আসলে কীভাবে দেখেন মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কি দেখেন অনেক সময় সরকারের উত্থতনড সমলোচনা করা হচ্ছে কোন সময় কিংস পার্টি বলে কোন সময় এটা বলে সেটাও যদি একটু মাথা থেকে বলেন জি না সবার তো হচ্ছে মানে দৃষ্টিভঙ্গী এবং লেন্স তো এক না মনে করেন আমি যখন জুলাই কোন উদ্বোধন সঙ্গريط হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টা দিন আমি ডিটেনশনে ছিলাম তো ওই সময়ের স্টোরিটা আমিও আরেকজন থেকে আমার শুনতে হইছে বা পত্রপত্রিকা বিভিন্ন আমার দেখতে উনিশ জুলাই থেকে চব্বিশ জুলাই এবং পরবর্তীতে আবার চব্বিশ জুলাই দুই দিন বেড়ে ছিলাম ছাব্বিশ জুলাই থেকে আবার আহ একই আগস্ট পর্যন্ত আহ ডিটেনশনে থাকা লাগছে তো আমি আসলে যেভাবে দেখছি বা আমি যেভাবে সিদ্ধান্ত নিছি সাদিক বলেন বা আরো যারা আছে আরো যেমন ছাত্র রাকিব ভাই আছে তাদের দেখার দৃষ্টিভঙ্গি তো এক না মনে করেন একটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা স্টেক আছে যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল অন্তত পাঁচ ছয় জনের সাথে যোগাযোগ করতাম তো এখন মনে করেন আমি ছাত্র রাকিব ভাইয়ের সাথেও যোগাযোগ করলাম কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি সাদিক ভাইয়ের সাথে কথা বললাম যে অসহযোগ আন্দোলনের ডাক দিতে হবে আমার যোগাযোগটা কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না আমার সাথেও কখনো হচ্ছে না কখনো মাহুদ ভাইয়ের সাথে হচ্ছে কখনো নাইট ভাইয়ের সাথে হচ্ছে বিভিন্ন স্তরে হচ্ছে তো তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল আরো চার পাঁচজন আমাকে আরো তাদের মতো করে পরামর্শ দিল এখন সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিছি বলেই এটা হয়েছে এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায় তো এটা তো হচ্ছে আহ মনে করেন যে যাদের সোশ্যাল মিডিয়া বা মিডিয়া ওই রকমেন্ট আছে যাদের ওই সক্ষমতা আছে ওই লোকবল আছে তারা তো তাদের নেগেটিভটা করার চেষ্টা করে আবার রাকিব ভাই একটা বলবেন পরামর্শটা এই জন্য এটা হয়েছে তো এই যে লেন্সটা তো এক একদিক থেকে একরকম অনেক আছে আরো অনেক আছে যাদের সাথে আমাদের যোগাযোগ তারা এটা বলেও না যে এই পরামর্শটা আমি দিয়েছিলাম ওটা তো এই যে এখানে কানেক্টিং পয়েন্টটা সেন্ট্রালে আমরা ছিলাম তো এই যে লেন্সটা ভিন্ন ভিন্ন এবং সবার অভিজ্ঞতাটা তো ভিন্ন ভিন্ন তো সবাই তার অভিজ্ঞতাটাকে করার একটা প্রতিযোগিতা এটার মধ্যেই নানা ডিস্ট্রোর্শন কেউ একটু বাড়িয়ে বলা কমিয়ে বলা এসব নিয়েই হচ্ছে বিতর্কটা আর কি এইভাবেই আমি দেখি আসিফ একটা কথা একটা কথা একটু স্পষ্ট করে আমি একটু বলি যে আপনার আপনাদেরকে তো আমরা আসলে খেয়াল করছি জুলাই মাস থেকে জুলাই দু হাজার চব্বিশ থেকে খেয়াল করছি যে অনেকেই বলে থাকেন এবং এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রমাণও পেয়েছি যে সবচেয়ে বেশি সূক্ষ্মভাবে জিনিসগুলি বিবেচনা করতে পারেন আপনি দ্রুত আপনি এটা বিবেচনা করতে পারেন এবং আপনার একটা মত থাকে আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদেরের যে ফেসবুকের যে স্ট্যাটাস পরপর যেগুলি দেওয়া হলো শিবিরের পক্ষ থেকে বা সাদিক কায়ম সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ তারা যেভাবে কক্সবাজার গেলেন আবার তাদেরকে যেভাবে শোকস দেওয়া হলো এই পুরোটা যিনি সেরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এটা আপনার মনে হয় কিনা আহ দেখেন না ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে তো স্বাভাবিকভাবেই মানে এই বয়সের আহ মানুষজনের মধ্যে খুব দ্রুত রিয়েক্ট করে ফেলার বা দ্রুত হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি তবে এটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো ডাকসু আছে বা আরো কিছু বিষয় এটা নিজেদের মধ্যে ছোটখাটো মতানৈক্য বলেই আমি মনে করি কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা দুলে গণ্যভূত ছিলেন স্টেকহোল্ডার ছিলেন যারা স্মরণ করে ছিলেন কিন্তু আওয়ামী লীগের প্রশ্ন বলেন জাতীয়বাদের প্রশ্ন বলেন এটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্ন বলেন আমি দেখেছি যে সবাই কাজ করছে সবার কর্ম পন্থা হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে বা অনেক যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন শোকস বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চামি করতেছে বা তো ওই বয়সের একটা বিষয় তো কিন্তু আমার মনে হয় না যেটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায় আমার মনে হয় যে আমি এই প্রসঙ্গ শেষ করছি এখানে কেউ কি যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে অর্থাৎ যারা এটার কেন্দ্রে থাকবেন তারা চাঁদা যদি আমি পজিটিভ অর্থ বলি পার্টি চালানোর জন্য চাঁদা হোক বা অন্যান্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক আহ বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ এইভাবে আপনি দেখেন কিনা আপনি যেটা বললেন সেটা বয়সের একটা কিন্তু এই এই বিষয়গুলো তো আছেই মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে এনসিপি মনে করতে পারে যে যেহেতু গণভ্যুত্থানের অধিকাংশ নেতাই এখানে আমরাই গণভ্যুত্থানের একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র সংসদ নির্বাচন হ্যাঁ একদম টাকা পয়সা দিয়ে আছে কিনা আমার মনে হয় না